আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে কোনো ডেলি ব্লগ না, আজকে দেখাবো ডুয়ার্সের চা বাগান, মূর্তি নদী, গরু - মারা ন্যাশানাল পার্ক এবং সোলো বাইক রাইডিং। তো চলো আর দেরি না করে সবগুলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই। তো সকাল হতেই আমরা ঝটপট উঠে পড়েছিলাম। তো ঘুম থেকে ওঠার পরেই ব্রাশ করব। ব্রাশ করার জন্য বাইরে বেরোলাম, কারণ আমরা যেহেতু রাতে এসেছিলাম তাই বারটা দেখা হয়নি, তাই ভাবলাম একটু বাইরে বেরিয়ে দেখি।
আমরা এখন আছি আপাতত সাউথ ধূপঝোড়াতে, যেটা নর্থ বেঙ্গলের ডুয়ার্সে অবস্থিত। আমরা চারি সাইডে চা বাগান আছে, আমরা রিসোর্ট থেকে বাইরে বেরিয়ে দেখছি এখানে চা বাগান অনেক, তো আমরা এখানে যাবো।
তো দেখো ফাইনালি আমরা চলে এসেছি চা বাগানে, আর তোমাদেরকে পুরোটা দেখাবো চা বাগান কেমন হয়, চায়ের পাতা কীরকম হয়। এই যে এগুলো হলো চায়ের বাগান, মানে চা গাছ, চা পাতা গাছ থেকে পাতা তোলা হয়, আবার পাতা নতুন পাতা গজায়, তখন আবার সেই পাতাকে দ্বিতীয়বার তোলা হয়।
এই হচ্ছে চা পাতা, যেগুলো তুলে নানা প্রসেসের মাধ্যমে চায়ের গুটি তৈরি করা হয়।
আমার লাইফে ফার্স্ট টাইম আমি এসেছি চায়ের বাগানে, তো আমার তো বেশ ভালোই লাগছে, মানে অন্য একটা অনুভূতি, অন্য একটা এক্সপিরিয়েন্স। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
আমি এখন আছি ডুয়ার্সের চা বাগানে, চা তুলছি, চা পাতা তুলছি। চা বাগান দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার চা বাগান। ডুয়ার্স আমি এসে চা তুলেছি, আর এখন আমি চা পাতা তুলছি। দেখো এরকম করে তুলে, এরকম করে তুলে, এরকম করে তুলে পেছনে ঝুড়িতে রাখে। এই ফার্স্ট টাইম চা পাতা স্বচক্ষে দেখলাম একদম সামনাসামনি, এর আগে কোনোদিন আসি নাই, দেখেও নাই। এই চাই নানা রকম প্রসেসের মাধ্যমে গুটি চা হয়, সেগুলো আমরা বাড়িতে চা করে খাই। এই দেখো, এই হলো চা পাতা।
তো চা বাগান থেকে ঝটপট চলে এলাম আমাদের রিসর্টে, কারণ আমাদেরকে অনেক জায়গা ঘুরতে হবে আর তোমাদেরকে সেগুলো দেখাতে হবে। তো এই যে এই হলো আমাদের কটেজ বা রিসর্টের কিছু অংশ।
আর এইগুলো হচ্ছে রুম। আমরা আপাতত এই রুমটাতে আছি, আর রাতে থাকবো এই কটেজে। চলো কটেজগুলো দেখাই। ঘুম হয়েছে রাতে? Good morning. রাতে ঘুম হয়েছে? হ্যাঁ, আমি তো, আমার তখন ভয় লাগছে না সত্যি চলে এসছে নাকি।
আগের ভিডিও যারা দেখেছো তারা হয়তো জানো এখানে লেপার্ড আছে, যা মানুষকে হত্যা করে, মানে মানুষ খেয়ে নেয় বাঘের মতো, বাট বাঘ ঠিক না, ক্রস ব্রিডের কোনো একটা প্রজাতি যা এখানে অনেক মানুষকে হত্যা করে।
আওয়াজ শুনি না।
নিচে যে কাকাটা দাঁড়িয়েছে ও বলছে মাঝে মাঝে এখানে বাঘও নাকি চলে আসে, কারণ জঙ্গল এলাকা তো আসতে পারে। তাই এখানে রাত্রিতে মানে কটেজের বা যে গেস্ট হাউস আছে তার দরজা বন্ধ হওয়ার পর কেউ বাইরে বেরোতে পারে না।
এই হচ্ছে কটেজ মূর্তি টু, একটা কটেজ একটা পেরিয়ে এলাম, আর যে একটা কটেজ। আর আমাদের এই যে হিমালয়ান যেটাতে এসছি আমরা, এই একটা কটেজ তিস্তা, আর ওইদিকে আমাদের রুম।
তো চলো যাই, আর দেরি না করে নাস্তা করে নি, কারণ নাস্তা করার সময় হয়ে গেছে, আর তাছাড়া আমরা বেরোবো ঘুরতে। আর আমাদের নাস্তাতে ছিল মটরের কচুরি, মিষ্টি আর সবজি।
আমরা যে রুমে আছি সেটা হচ্ছে কোয়েল রুমে, হাতের ট্যাগ লাগিয়ে রয়্যাল এনফিল্ড, রয়্যাল এনফিল্ডের টি শার্ট পরে বেরিয়ে পড়বে।
তো চলো এখন আমরা বেরোবো, আমাদের পুরো টিম রেডি হয়ে গেছে।
নয়তো রয়্যাল এনফিল্ডের ট্যাগ লাগানো আছে তো।
তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম সিলভার রিসোর্টের উদ্দেশ্যে।
সিলভার রিসর্ট বেঙ্গল সিকিম।
তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম সিলভার রিসোর্টে, যা আমাদের গন্তব্যস্থল। তো এসে এখানে খুব ভালোই লাগছিল, কারণ আমরা যেহেতু রাতে এসেছিলাম অতটা বুঝতে পারিনি, দিনের বেলায় এর থেকে আরও অনেক বেশি সুন্দর। তোমরা শুধু আমাদের সাথে থাকো, পুরো রিসোর্টটা ঘুরে দেখাবো আর যা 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 সব দেখাবো। খুবই ইন্টারেস্টিং হবে ভিডিওটা, তোমরা শুধু দেখতে থাকো শেষ অবধি।
কেন আসতে পারবো না? কটেজ আছে এখানে, সুইমিং সুইমিং এটা দেখে এসছি একবার। এদিকে আছে সুইমিং, বাথরুম প্লাস সুইমিং। আটটা তো সাড়ে ছটা। ওয়াও, মাশাআল্লাহ।
সত্যি এখানে এসে মনটা জুড়ে গেছে। ওই জন্য বলে সময় থাকতে একটু বাইরে বেরো, বাইরে ভ্রমণ করো, ঘুরতে বেরো, কারণ আজকে আছে কালকে থাকবে না কেউ।
Rider meet Bengal and Sikkim.
যেহেতু এখানে সিকিম এবং বেঙ্গলের যত রয়্যাল এনফিল্ড বাইকরা আছে বা বাইক রাইডার আছে তাদের একটা মিট আপ হয়েছে, তাই এখানে আমরা এসে উপস্থিত হয়েছি। যদিও আমার কোনো রয়্যাল এনফিল্ড বাইক নেই, আমি এসেছি একটা বন্ধুর সঙ্গে। শুধু বাইকের কালেকশন দেখো, রয়্যাল এনফিল্ডের এমন কোনো মডেল নেই যা এখানে নেই, সব রকম মডেল এখানে উপস্থিত। নতুন যেগুলো লঞ্চ হয়েছে সেগুলোকেও তোমাদেরকে দেখাবো, সেগুলো এখানে আছে। ভিডিও শুরুতে বলেছিলাম যে বাইক রেসিং হবে, তারই তোড়জোড় চলছে। এই যে দেখতে পাচ্ছ এখানে দাগ টানা হচ্ছে, আর ওই যে পিছনে দেখতে পাচ্ছ ঘরগুলোর পেছনে মূর্তি নদী, এটাই হলো মূর্তি নদী। তার পেছনেই আছে ঠিক গরুমারা ন্যাশনাল পার্ক, যেখানে ফেসে গিয়েছিলাম। তো সেখান থেকে কিভাবে উদ্ধার করেছিলাম পরের ভিডিওতে দেখাবো, তো চলো দেখতে থাকো।
সিকিম, আর এইদিকে আছে আমরা বেঙ্গল।
বাইক নিয়ে chase my body, chase my body মানে
এখানে শুধু আমাদের ওয়েস্ট বেঙ্গল মানুষ আছে তা না, আশেপাশে পার্শ্ববর্তী এলাকা থেকে অনেকজন এসছে এখানে।
you all will have fun.
Good afternoon sir, where you from?
U P.
হ্যাঁ,
Shobhan, where are you?
U P. Uttar Pradesh, Lucknow से।
Uttar Pradesh, Lucknow.
Shobhan,
Hmm.
Thank you.
condition.
তোমাদেরকে বলেছিলাম নতুন যে বাইকগুলো লঞ্চ হয়েছে সেগুলো দেখাবো, তার মধ্যে এই যে এটা হলো একটা। তো চলো একটু চেপে দেখে নিন।
যাচ্ছি লং ড্রাইভে, সিকিম যাবো, সিকিম।
যেহেতু এটা কিছুদিন আগেকার ভিডিও, মানে জানুয়ারি ফেব্রুয়ারি মাসের ভিডিও, তো চলো তোমাদেরকে নতুন কালেকশনগুলো দেখাই। এই যে দুটো কালেকশন দেখলে, তার মধ্যে এই যে এটা একটা আছে, এই যে এটা একটা আছে, এটা একটা আছে। তোমাদের কালেকশনগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোন মডেলটা পছন্দ হলো সেটাও অবশ্যই জানিও।
রেসিং আরম্ভ হয়ে গেছে। রেসিং বলতে সোলো রেসিং, যারা কম্পিটিশন নিয়েছে। আমার কাছে যেহেতু রয়্যাল এনফিল্ড নেই, নিতে পারিনি, এখন এইখানে নেবো।
ফাইনালি রেসিংয়ের জন্য সবাই রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। রেসিং বলতে স্পিডে না, সোলো রেসিং, মানে সবার সোলো যে যাবে সেই ফার্স্ট হবে, সেই উইনার হবে। তো চলো দেখে নিই কে উইনার হয় আর কে লুজার। তো তোমরা দেখতে পাচ্ছ বহুত কাণ্ড করে যে যার মতো করে আসছে, কেউ দাঁড়িয়ে পড়ছে। আমাদের তো দেখতে বেশ ভালো মজাই লাগছিল, কিন্তু যে চালাচ্ছিল সেই জানে তার কতটা কষ্ট হচ্ছিল। তো তোমাদেরকে কেমন লাগছে আর এই এক্সপিরিয়েন্সটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু গেম বা খেলাতে তো হার জিত আছেই। তো যাই হোক, দেখে খুব ভালো লাগলো, কেউ ফার্স্ট হয়েছে, কেউ সেকেন্ড, কেউ থার্ড, আর যারা পারেনি তারা নেক্সট বার ট্রাই করবে।
হ্যাঁ ভাই, পাশে মাঠ, তার পাশেই হচ্ছে মূর্তি নদী। চলো আমরা এখন যাব মূর্তি নদী। পুরো ব্র্যাকেট দিয়ে ঘেরা আছে, সাদা রক, শুধু সাদা রক। ছিলাম, সেকেন্ড রাউন্ড হচ্ছে, কারণ ফালতু ফালতু সময়টা নষ্ট করে লাভ নাই। বাকি সময়টা যেটা আশেপাশে আছে সেটা দেখানোর চেষ্টা করি। তো চলো তোমাদের জন্যে আমি রেসিং ছেড়ে দিলাম, তারপর এখানে আসলাম। এটা হচ্ছে হোয়াইট রক, শুধু নদীতে জল নেই, একদম হালকা জল। ওই দূরে যাব, চলো দেখতে থাকো। মূর্তি নদী, এখন আমি আছি মূর্তি নদীতে। শুধু পাথর আর পাথর। ওয়াও, শুধু পাথর পাথর, সাদা পাথর শুধু পুরো নদীতে, জল নেই গো। পাথর, কত রকম পাথর দেখো। এই পাথর দিয়ে যে রিসোর্টগুলো আছে সেগুলো তো ডেকোরেশন করেছে। ইস,
না না, সুইমিং পুলে চান করবো দাদা, না।
রং বেরঙের পাথর ছিল দেখবি। জুতো খুলে দিলাম, কারণ এত কাছে এসছি, নামতে তো হবেই, তাই জুতো মোজা খুলে দিচ্ছি। জুতো মোজা খুলে দিয়েছি, চলো নামবো এরপর। আসতে সাবধান।
নদী দেখবো, নদী অনেক বড় নদী। পাথর আছে, সাবধান। এ পাথর আছে, স্লিপ করছে, সাবধানে। Welcome to Dooars, N J P Dooars, ডুয়ার্সের মূর্তি নদী। এখন নেমে গেছি মূর্তি নদীতে। আর শুধু এই নদীতে সাদা সাদা পাথর, শুধু সাদা সাদা পাথর শুধু এখানে। এটা হলো মূর্তি নদী। আর আমাদের যে রিসোর্টটা আছি এখন, সেই রিসোর্টটা হচ্ছে এই ওইটা।
পার্ট থ্রিতে দেখাবো কীভাবে আমরা বিনা অনুমতিতে গরুমারা ন্যাশনাল পার্কে ভুলবশত ঢুকে গিয়েছিলাম এবং তার পরিণতি কী হয়েছিল এবং ফরেস্ট অফিসাররা আমাদেরকে ধরে নিয়ে গেছিলো এবং কীভাবে ছাড়া পেলাম।
পাথর আর পাথর চারিদিকে, নদীতে বালি থাকে, এখানে শুধু পাথর আর পাথর, সব সাদা পাথর দেখতে পাচ্ছ, সব সাদা আর ডিজাইন ওয়ালা গোল গোল পাথর। তু ভি গোল, মে ভি গোল, মেরা পাথর ভি গোল।